দীঘায় যখন প্রথম রথযাত্রার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় তমলুক শহরে মহাপ্রভু মন্দিরে রথযাত্রার সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরী থেকে আনা মহাপ্রসাদ ভক্তদের সাথে হাতে হাতে বিতরণ করলেন নিজে শুভেন্দু অধিকারী। রথযাত্রায় দুদিন আগে থেকেই দীঘা এসে রথযাত্রার আগাম প্রস্তুতি দেখছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই। শুক্রবার যখন রথযাত্রার সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এদিন বিকেলে তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে রথযাত্রার সূচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রথমে এসে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনটি রথের চারদিকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করেন, তারপরে জল ছিটিয়ে আরতি করেন, তিনটি নারকেল ফাটিয়ে রথের দড়ি স্পর্শ করে টেনে রথযাত্রার সূচনা করেন। শুভেন্দু অধিকারী বলেন, দীর্ঘ 8-9 ধরে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে রথযাত্রা অংশগ্রহণ করে আসছি। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর পুরী যাওয়ার পথে তিনি রাত্রি যাপন করেছিলেন। এই জায়গায় মাহাত্ম্য অনেক। এবারে রথযাত্রার বিশেষ আকর্ষণ পুরী থেকে আনা দুই ধরনের প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে 5 দিন ধরে। শুভেন্দু অধিকারী আরও বলেন, সরকারে যদি ইচ্ছে মতো মিষ্টি খাওয়ানোর মিষ্টি প্রসাদ খাওয়াতে পারতেন, মুসলিমদের তৈরি হালাল করা প্রসাদ হিন্দুদের কেন খাওয়াবেন প্রশ্ন তুলেন। দেখলেন যে দীঘা একটা নারকেলও ফাটেনি, আমি তমলুকে তিনটে নারকেল ফাটিয়েছি।
জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি জয়, সুভদ্রা মাতা কি জয়, মহাপ্রভু
আনন্দ, পিছিয়ে আসো না, যাও যাও।
জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি।
আরে না।
যে আজকে তমলুকে মহাপ্রভুর মন্দিরে যে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে, বহুকাল ধরে হচ্ছে। আর এবছর একটা বিশেষ মাস পাঁচেক আগে এখানকার মহান্ত তিনি বলেছিলেন যে এবারে রথযাত্রার একটা ব্যবস্থা করছি, যাতে এখানে পুরীধাম থেকে মহাপ্রসাদ আনা যায়।
এটা বড় অনুষ্ঠান। আর মহাপ্রভুর সঙ্গে এই মন্দিরের সম্পর্ক আপনারা জানেন। জগন্নাথ দেবের ওখানেও এই মহাপ্রভুর মন্দিরের একটি শাখা রয়েছে এবং প্রভু শ্রী চৈতন্যদেব তিনবার রাত্রি যাপন করেছিলেন জলপথে পুরী যাওয়ার সময় এখানে। স্বাভাবিকভাবে এখানে রথযাত্রার আলাদা মাহাত্ম্য রয়েছে। এই কদিন ধরে প্রসাদ বিতরণ হবে এবং এবারে বিশেষ আকর্ষণ, পুরী থেকে দু ধরনের প্রসাদ এসেছে।
একটা আপনার দু রকমের প্রসাদ এসছে। প্রত্যেক দিন আগামী 5 দিন ধরে পুরীর প্রসাদ এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে, যার সূচনা আমি ইতিমধ্যে করলাম। ইতিমধ্যে মিষ্টি খাওয়াতে পারতেন, কিন্তু হালাল মিষ্টি খাওয়ানোর দরকার ছিল।
একদম একদম। দাদা, এবারে বিশেষ
সরকারের টাকা আছে, মিষ্টি খাওয়াতে পারতেন ট্যাক্সের টাকায়, আমিও খেতাম। সরকারের টাকা সবার, কোনো রাজনীতির নয়। কিন্তু হালাল কেন খাওয়াবেন? হিন্দুরা কেন হালাল মিষ্টি খাবে? শামসুজ্জামান মুর্শিদাবাদে সে মিষ্টি বানিয়ে বলবে আমি হালাল মিষ্টি বানাই, সেই মিষ্টি আমাদের খেতে হবে। আমাদের তো হিন্দুদের রীতিনীতি রয়েছে, এটাকে দয়া করে, যেমন আজকে আমাদের সকলকে নিরামিষ খেতে হচ্ছে, পেঁয়াজ রসুন বর্জন করতে হচ্ছে, আমরা এইভাবে আরতি করতে পারি না। সেই জন্য দেখছেন ওখানে নারকেল ফাটেনি, এখানে তিনটে নারকেলই ফেটে গেল।
Smart News Bangla. Smart News Bangla.